তা এখানে যে গরুগুলোকে আমি দেখতে পাচ্ছি এগুলো কি সমস্তগুলোই বিক্রির জন্য রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বিক্রির জন্য রয়েছে। আচ্ছা, এই যে বয়সের ব্যাপারটা আমাদেরকে বলুন। কত?
2 বছর বয়স, সবে দু দাঁত দাঁত ভেঙেছে,
2 বছর বয়স, দাঁত ভেঙেছে, 2 বছর বয়স, 3 মাসের প্রেগনেন্ট বললেন, তাই তো?
একদম গ্যারান্টি। হ্যাঁ, 3 মাস।
3 মাসের প্রেগনেন্ট, 20 থেকে 21 মাসে কিন্তু এটি প্রেগনেন্ট হয়ে গেছে। এটার কি বাচ্চা হয়ে গেছে?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 1 মাস মতো বাচ্চা হয়েছে, কোলে মেয়ে বাচ্চা আছে।
মেয়ে বাচ্চা রয়েছে, 1 মাস বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা। ফার্মিং বিজনেসের সঙ্গে কতদিন ধরে যুক্ত রয়েছেন?
98 উচ্চ মাধ্যমিক পাস করার পর থেকে।
98 সাল থেকে দাদা এই ফার্মিং ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন। এছাড়া আচ্ছা, এই যে গরুগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো আপনি কোথা থেকে কালেকশন করেন?
এগুলো মূলত আমাদের লোকাল থেকে কালেকশন করা হয় এবং আমাদের নিজস্ব ফার্মে বাছুর হয়, সেই বাছুরগুলোও গায়ে হয় সেগুলো।
দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ 13 সেপ্টেম্বর 2025 শনিবার, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর বিক্রয় কেন্দ্রে। আজ আমি চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার গাইঘাটাতে। গাইঘাটার একজন দাদার একটি বিরাট ফার্ম রয়েছে এবং তিনি মূলত এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রয় করেন। দর্শক, আমি এই দাদার সঙ্গে কথা বলবো, দাদার ঠিকানা সমস্ত কিছু আমি জেনে নেব এবং যে গরুগুলো বিক্রির জন্য রয়েছে সেই গরুগুলোর সমস্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এখান থেকে গরু দাদা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে ডেলিভারি করে থাকেন। তাই আপনারা যারা একটি ভালো গরু নিতে চাইছেন, বিশেষ করে আমাদের আবহাওয়ার সঙ্গে সেট হওয়া গরু নিতে চাইছেন, তারা অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আচ্ছা দাদা, আপনার নাম এবং এখানকার ঠিকানাটা বলুন।
আমার নাম টমাস দাস।
টমাস দাস। আর আপনার এই ফার্মের ঠিকানা?
হ্যাঁ, এটা হচ্ছে হাবড়া গাইঘাটা, উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা, হাবড়া গাইঘাটা। তাহলে দর্শক, এবার চলুন দাদার যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর তথ্য একে একে আপনাদের সামনে তুলে ধরি। দর্শক, আমি ওই দিক থেকে শুরু করব। দাদার যে গরুগুলো বিক্রির জন্য রয়েছে, চলুন দাদা আমাকে দেখান, ওই দিক থেকে আমি শুরু করব এবং সমস্ত তথ্য আমাদের সামনে তুলে ধরবেন। দর্শক, দেখাচ্ছি আমি আপনাদেরকে, আমি ওখান থেকে শুরু করবো। এই লাইনে সমস্ত গরুগুলো বিক্রির জন্য আছে।
আছে।
আচ্ছা, আমি এখান থেকেই শুরু করছি। আচ্ছা, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বাচ্চা দিয়েছে?
এটা আপনার দ্বিতীয় নম্বর বাচ্চা হয়েছে।
2 নম্বর বাচ্চা দিয়েছে। কতদিন বাচ্চা হয়েছে এটার?
এটা আপনার 7-8 মাস মতো বাচ্চা হয়েছে।
7 থেকে 8 মাস বাচ্চা হয়ে গেছে।
গরুটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে কত দিনের?
এই আপনার 3.5 মাস মতো।
3.5 মাসের প্রেগনেন্ট আছে। এখন কি দুধ পাচ্ছেন এটার কাছ থেকে?
এখন আপনার 12 থেকে 14 লিটার দুধ আছে এখনো।
12 থেকে 14 লিটার দুধ এখনও রয়েছে।
হ্যাঁ,
আর এটা তাহলে আপনি দাম কত রেখেছেন বিক্রির জন্য?
এটা মোটামুটি আপনার 65-70।
65-70 হাজার টাকা। দর্শক, এটার 65 থেকে 70 হাজার টাকা দাম রেখেছেন। এখনও দুধ বলছেন 12 থেকে 14 লিটার, তাই তো?
Pregnancy guarantee.
Pregnancy guarantee রয়েছে। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি দাদার কালেকশনে রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানেও একটি ভালো জাতের গরু রয়েছে।
ফ্রিজিয়ান গরু।
এটা কি জাতের গরু দাদা?
এটা Holstein Friesian.
Holstein Friesian. এটার কি বাচ্চা হয়ে গেছে?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 1 মাস মাস মতো বাচ্চা হয়েছে, কোলে মেয়ে বাচ্চা আছে।
মেয়ে বাচ্চা রয়েছে, এক মাস বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা রয়েছে। কত নম্বর বাচ্চা দিয়েছে?
এটাও দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে।
2 নম্বর বাচ্চা দিয়েছে। আচ্ছা, আপনি এটার কাছ থেকে বর্তমানে কতটা দুধ পাচ্ছেন?
22 লিটার দুধ পাচ্ছি দাদা।
22 লিটার দুধ পাচ্ছেন। আপনি দুধ দেখাতে পারবেন কোনো দর্শক, কোনো কাস্টমার যদি দেখতে চান?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এসে দেখে দুধ দেখে তারপরে গরু নিয়ে যাবে, কোনো
আচ্ছা, সকালে কতটা পাচ্ছেন বা কোন কোন টাইমে গরু দেওয়াচ্ছেন?
সকালে দু টাইম দোয়ানো হয়, সকালে ধরেন 11-12 লিটার, বিকালে 9-10।
সকালে 11 থেকে 12, বিকালে 9 থেকে 10 লিটার দুধ এটার কাছ থেকে পাওয়া যাচ্ছে। এটার সাথে রয়েছে বগনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এবার আমাদেরকে বলুন আপনি এটার দাম কত রেখেছেন?
এটা আপনার 85,000 টাকা,
85,000 টাকা দাম রেখেছেন। দুধ পাওয়া যাচ্ছে কত বলেন? 22 থেকে 23 লিটার দুধ এটার কাছ থেকে পাওয়া যাচ্ছে।
23 লিটার।
2 নম্বর বাচ্চা দিয়েছে, সাথে বগনা বাচ্চা। চলুন দর্শক, নেক্সট যে গরুটি বিক্রির জন্য রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
দর্শক, ভিডিওর মধ্যে মাত্র 1 মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। দর্শক, আধুনিক গরুর ফার্মের সব থেকে প্রয়োজনীয় একটি জিনিস হলো cow ম্যাট বা গরুর বিছানা। এই ম্যাট বিছালে আপনার গরুর পা আর স্লিপ করবে না, হাঁটু ছিঁড়বে না এবং উঠতে বসতে আর কোনো কষ্ট থাকবে না। শুধুমাত্র ম্যাটে রাখার জন্য আপনার গরুর 1 থেকে 2 কিলো দুধ বাড়বে। দর্শক, আপনারা দেখতে পাবেন বড় বড় বিভিন্ন ফার্মগুলোতে এখন ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা 3 বছর এবং 5 বছরের গ্যারান্টিওয়ালা ম্যাট পাবেন, যেটি 8 ফুট লম্বা, 5 ফুট চওড়া এবং 1 ইঞ্চির অধিক মোটা। আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে 9064620329 যে নম্বরটি রয়েছে সে নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। দর্শক, এছাড়া আপনারা আমাদের কাছে বেস্ট কোয়ালিটির ভুট্টার সাইলেজ, খড়কাটা মেশিন, দুধ দোহানো মেশিন এবং গরুর ফার্মের ব্যবহৃত যাবতীয় জিনিস সুলভ মূল্যে পাবেন। ধন্যবাদ।
এখানে যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এ দাদা, এটারও কি বাচ্চা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটারও বকনা বাচ্চা, এটা 14 লিটার দুধ রানিং আছে, এও মাসের ভিতরে,
কতদিন বাচ্চা হয়েছে? মাস মানে এক মাসের ভিতরে, তাই তো?
এক মাসের ভিতরে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা রয়েছে। কত নম্বর বাচ্চা দিয়েছে?
এটা তৃতীয় নম্বর বাচ্চা,
3 নম্বর বাচ্চা দিয়েছে। দর্শক, এটার সাথে রয়েছে বকনা বাচ্চা, এক মাস হয়েছে এটির বাচ্চা। দুধ কতটা বললেন?
এটা 14 থেকে 15 লিটার দুধ আছে।
14 থেকে 15 লিটার দুধ এটা রয়েছে। এবার আমাদেরকে বলুন আপনি এটার দাম কত রেখেছেন?
এটা 70,000 টাকা দাদা।
70,000 টাকা দর্শক এটার দাম রেখেছেন। দর্শক, অনেক গরু রয়েছে, আমি সমস্ত গরুগুলোর তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো।
আপনারা আসুন।
পার্ট পার্ট করে ভিডিও আসবে, আপনারা সমস্ত ভিডিওগুলোই অবশ্যই আশা করি দেখবেন। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি দাদার কালেকশনে রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই যে গরুটিকে দেখতে পাচ্ছি দাদা, এটার কতদিন বাচ্চা হয়েছে?
এই গরুটি আপনার বর্তমানে 6 মাস প্রেগনেন্ট আছে, এখনো 8 থেকে 10 লিটার দুধ আছে। বাচ্চা দিলে আপনার 18-20 লিটার দুধ আছে।
18 থেকে 20 লিটার দুধ হয়, 6 মাস প্রেগনেন্ট আছে, তাই তো? মানে কত নম্বর বাচ্চা দেবে তাহলে এটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে।
2 নম্বর বাচ্চা দেবে। আর এখন আপনি দুধ কি পাচ্ছেন এটার কাছ থেকে?
ওই 8 থেকে 10 লিটার দুধ হচ্ছে, দুধ বন্ধ করে দিতে হবে আর এক মাস দিয়ে।
দুধ বন্ধ করে দিতে হবে। এখন দাদা 8 থেকে 10 লিটার দুধ পাচ্ছেন। এবার বলুন এটার আপনি দাম কত রেখেছেন?
এটা দাদা 85,000 টাকা,
85,000 টাকা দাম রেখেছেন। যখন ফুল দুধে থাকে তখন কতটা পাওয়া যায় বললেন?
20 লিটারের উপরে দুধ আছে।
20-র উপরে পাওয়া যায় দুধ। দর্শক, দাদার কালেকশনে অনেক গরু রয়েছে, আমি পার্ট পার্ট করে সমস্ত ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। এবার যে নেক্সট গরুটি রয়েছে দাদার কাছে, আমি সেটির তথ্য তুলে ধরছি।
এটা আমাদের জার্সি, লোকাল জার্সি ব্রিড।
লোকাল জার্সি এটি। এটার বিস্তারিত বলুন আমাদেরকে।
এটাও আপনার কোলে বকনা বাছুর আছে, বাছুরের বয়স মাস 3.5 মাস 4 মাস, এখন 12 থেকে 13 লিটার।
আচ্ছা, বকনা বাচ্চা, 3.5 মাসের বয়স। দুধ কতটা আছে এটার?
এটার এখন বর্তমানে আপনার 12 লিটার মতো দুধ আছে।
12 লিটার এখন রয়েছে। এবার দামের লাইনটা বলুন, কেমন কি চাইছেন?
এটা 60-65-র ভিতরে হয়ে যাবে।
60 থেকে 65 হাজার টাকা দাম এটা রেখেছেন। চলুন দর্শক, নেক্সট যে গরুটি রয়েছে এটা একটি জার্সি ক্রস জার্সি রয়েছে।
এটাও আমাদের জার্সি গরু,
এটার ব্যাপারটা বলুন, কত মাসের প্রেগনেন্ট আছে?
এটাও প্রেগনেন্ট। এটা আপনার 3 মাস 3.5 মাস,
3 থেকে 3.5 মাসের প্রেগনেন্ট আছে। আর বর্তমানে দুধ আপনি কেমন পাচ্ছেন?
10 লিটারের ভিতরে দাদা।
10 লিটারের ভিতরে। আর কত নম্বর বাচ্চা দেবে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা হবে।
3 নম্বর বাচ্চা দেবে। দর্শক, এটা 3 নম্বর বাচ্চা দেবে, প্রেগনেন্ট রয়েছে। এবার বলুন এটার দাম কত চাইছেন?
এটাও 65-70-এর ভিতরে।
65-70-এর ভিতরে দাম রয়েছে, তবে এগুলো চাওয়া দাম, আপনারা দাদার সঙ্গে অবশ্যই দাম দর করে নিতে পারবেন। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
খুব ভালো জাতের গরু।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা আপনার হচ্ছে শঙ্কর জাতের গরু। এটা জার্সি হলস্টাইন একটা ক্রস ব্রিডিং আছে,
আচ্ছা, জার্সি হলস্টাইনের ক্রস ব্রিডিং আছে।
খুব ভালো লিটার দুধ।
এটার ব্যাপারটা বলুন, এটা
এটা 22-24 লিটার দুধ হয় বাচ্চা দিয়ে, এখন আপনার 18-19 লিটার দুধে আছে।
এখন কত মাসের প্রেগনেন্ট বা কতদিন বাচ্চা হয়েছে?
এটা আপনার প্রেগনেন্ট করা হিটে এসেছিল, ডাক ধরানো হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে
এখন আপনার 18-19 লিটার দুধ আছে।
18 থেকে 19 লিটার দুধ এখন পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সাথে আপনার ছেলে বাচ্চা আছে।
আর এর সাথে কি কোনো বাচ্চা আছে? ছেলে বাচ্চা আছে। আচ্ছা, কতদিন বাচ্চা হয়েছে এটার?
এটা 3 মাস 3.5 মাস বাচ্চা হয়েছে,
3 থেকে 3.5 মাস বাচ্চা হয়েছে, সাথে ছেলে বাচ্চা। এখনও প্রেগনেন্ট করানো হয়নি, তাই তো? হিটে এসেছিল কিন্তু এখনও এটাকে বীজ দেওয়া হয়নি। দুধের ব্যাপারটা দাদা যেটা বললেন 22 থেকে 23 লিটার দুধের কাছ থেকে কিন্তু ফুল টাইমে পাওয়া যায়। এবার এখন পাওয়া যাচ্ছে 18 থেকে 19 লিটার।
এখনো 18-19 লিটার দুধ রান।
এবার বলুন আপনি এটার দাম কেমন রেখেছেন?
এটা দাদা 80,000 টাকা পড়বে।
80,000 টাকা। দর্শক, এটার দাম দাদা রেখেছেন 80,000 টাকা। আমি আপনাদেরকে আরও সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। সাথে রয়েছে একটি ছেলে বাচ্চা, 3 মাস হলো এটির বাচ্চা হয়েছে।
ছেলে বাচ্চা,
চলুন দর্শক, এবার নেক্সট যে গরুগুলো রয়েছে দাদার কালেকশনে আমি সেগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানে যে গরুটাকে দেখতে পাচ্ছি, দাদা এটার ব্যাপারটা বলুন।
এটা একটু বয়স হয়ে গেছে, এটা দুধ হয় বাচ্চা দিলে অনেক, কিন্তু এটা প্রেগনেন্ট করিনি। এখন আপনার 12-14 লিটার দুধ আছে।
বা 14 লিটার দুধ এখনো হয় মোটামুটি। একটু দামের লাইনটা বলুন।
হ্যাঁ, এটা 50-55-র ভিতরে হয়ে যাবে।
50-55-এর ভিতরে কিন্তু এগুলো হয়ে যাবে। এগুলো একটু ছোট মাপের গরু। এবার এগুলোর ব্যাপারগুলো আমি একটু জানার চেষ্টা করছি, একটু হালকার মধ্যে বলে দিন।
এটারও ছেলে, হ্যাঁ এটারও ছেলে বাচ্চা আছে, আপনার 15 লিটার দুধ আছে।
15 লিটার দুধ আছে, এটা ছেলে বাচ্চা আছে। দামের লাইন বলুন এটার।
এটা 65-70।
65-70। এদিকে যে গরুগুলো রয়েছে একটু ছোটোর মধ্যে রয়েছে, এটা প্রেগনেন্ট রয়েছে,
এটা প্রেগনেন্ট আছে, এটা একবার বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় হবে।
2 নম্বর বাচ্চা দেবে, তাই তো?
এটাও 6 মাস 5-6 প্রেগনেন্ট আছে।
5 থেকে 6 মাসের প্রেগনেন্ট রয়েছে। আচ্ছা, দুধ কতটা পেয়েছেন প্রথম বিয়ানে?
এটা প্রথমবারে আমি আপনার 16 লিটার পর্যন্ত দুধ পেয়েছি।
16 লিটার প্রথমবারে পেয়েছেন।
এখনো 8-9 কেজি দুধ আছে, দুধ ছেড়ে দিতে হবে।
আচ্ছা, এখনও 8 থেকে 9 কেজি দুধ রয়েছে এটির। এটা দামের লাইনটা একটু বলুন।
এটা 75,000 টাকার ভিতরে হয়ে যাবে।
75-এর ভিতরে কিন্তু এই গরুটি হয়ে যাবে। চলুন দর্শক, এবার তাদের কালেকশনে আর যে বড় বড় গরুগুলো রয়েছে, আমি ভালো জাতের যে গরুগুলো রয়েছে সেগুলো তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি।
এই যে এটা প্রেগনেন্ট, সপ্তাহখানেকের ভিতরে বাচ্চা দেবে।